তেরো হাজার কিলোমিটার,
একেবারে অথেন্টিক জেনুইন মাইলেজ। যদি প্রুফ করতে পারে যে মিটার টেম্পারিং করা আছে এই সোহান বাইকসের নতুন শোরুমের প্রতিষ্ঠান থেকে, তাহলে আমি গ্যারান্টি সহকারে বাইকটা ফ্রি দিয়ে দেবো তারে। মানে ডাবল স্ট্যান্ড করার পরেও আমি পা পায়া দিতেছি, মানে কতটা ছোট, হ্যাঁ ডাবল stand, আমার পা তারপর ভাঙা আছে, দেখেন পা ভাঙা আছে।
একদম cute, right.
এমটি ভাই রিলস মনে হয় ছেড়েছিলেন এমটি, তাই না?
Ninety fifteen version two, হ্যাঁ,
সেই সাথে সাথে আমি ফোনও পেয়েছি, মানে আপনার ভিউয়ার্স এত অ্যাক্টিভ ভাই, আপনি ছাড়লেন পাঁচ মিনিটের মধ্যে আমি একটা ফোন পাইছি ভাই। পাশাপাশি এফজেড, মানে সময়ের সেরা বলেন, আগের সেরা বলেন, বর্তমান সবকিছু সেরা এটা।
এফজেডএস ভার্সন টু বর্তমানে দশ বারো রোজা পর্যন্ত মনে হয় একটা ছাড় রেখেছেন আপনারা, তাই তো?
জি অবশ্যই পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত মিনিমাম একটা ক্যাশব্যাক অফার দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
ক্যাশব্যাক অফার থাকবে, তো
জি ক্যাশব্যাক। সেই জন্য বললাম নতুন নেবেন নাকি নতুনের মতো নেবেন নাকি টপ ক্লাস বাইক নেবেন?
মানে সবগুলাই কিন্তু top class bike.
Top class bike,
Higher C C segment রয়েছে, লোয়ার সিসি সেগমেন্টও রয়েছে রয়েছে কিন্তু মানে যেমনটা ইচ্ছা তেমনটাই কিন্তু বাইক নিতে পারবেন।
হ্যাঁ সেগমেন্ট রয়েছে। জি
হিউজ পরিমাণ বাইকের কালেকশন আপনাদের মাঝে শেয়ার করতে। আর এই সকল বাইক অবশ্যই কিন্তু আপনাদের সাধ্যের ভিতরে থাকবে। কোনটা দিয়ে শুরু করবো আজকে?
ভাই হায়ার সিসি থেকে শুরু করি আমরা।
ওকে, এক্সএমআর,
জি এটা এক্সএমআর চব্বিশের গাড়ি, এটা এটা হচ্ছে চব্বিশের গাড়ি, তো চব্বিশের শেষের দিকে মানে পঁচিশের ছুঁই ছুঁই এমন একটা অবস্থা।
ওকে, পঁচিশ সুই সুই,
জি পঁচিশ ছুঁই ছুঁই এই বাইকটা কিন্তু আপনার কারিজমা দুই বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকটি কিন্তু কিলো চলছে কত, আট হাজার চুয়াত্তর কিলোমিটার মাত্র, আট হাজার চুয়াত্তর কিলো চলেছে মাত্র এই বাইকটি।
আট হাজার চুয়াত্তর কিলোমিটার।
আর এই বাইকটি কিন্তু দুই বছরের রেজিস্ট্রেশন, চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত। আর এই বাইকের আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা ভাই, ঠিক আছে? কিন্তু আমি কিন্তু বলছি যে ক্যাশব্যাক অফার দিব, এমনকি ডিসকাউন্ট প্রাইসও দিয়ে দিব।
আচ্ছা,
এই বাইকটা ক্যাশব্যাক দশ হাজার টাকা ক্যাশব্যাক, তার মানে কি বিশ, তিন লাখ বিশ, এরপর আরো দশ হাজার ডিসকাউন্টে তিন লাখ দশ হাজার টাকায় আমি কারিজমা দিয়ে দিব।
ক্যাশব্যাক ডিসকাউন্ট, হ্যাঁ, তিন লাখ দশ হাজার টাকায় হায়ার সিসি সেগমেন্টের কারিজমা।
কারিজমা জি পাঁচ না পাঁচ লাখ না ভাই, এটা চার লাখ চল্লিশ পঞ্চাশের মতো আছে প্রাইস এখন।
বর্তমানে দাম কিন্তু পাঁচ লক্ষ টাকা না? না, পাঁচ লাখ টাকাই দাম বাড়ছে আরো।
এখন দাম বাড়ছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মিস্টেক, শাকিল ভাই আমার থেকে আপডেট বেশি, যাই হোক। হ্যাঁ তিন লাখ দশে, হ্যাঁ নব্বই হাজার টাকা, তার মানে আবার রেজিস্ট্রেশন করা আছে, মানে আপনি রেজিস্ট্রেশন সহ দুই লাখ টাকা প্লাস কম পাচ্ছেন আপনি এই বাইকটাতে।
পাঁচ লাখ টাকার বাইক পাচ্ছেন কিন্তু তিন লাখ দশ হাজার টাকায়, অলমোস্ট কিন্তু এক লক্ষ নব্বই হাজার টাকা নাই নতুন বাইকে, কম পাচ্ছে, রাইট।
জি এর পাশাপাশি দেখছেন বাজাজের Pulsar N one sixty, একেবারে ভাই চাকাটা দেখায় দেন, দাগটা কি স্পষ্ট ভাবে রয়েছে, স্পষ্ট।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আরো একটা N one sixty, একদম স্পষ্ট,
তেইশের মডেল, কিন্তু গাড়ি চলছে তেরো হাজার, এখন তেরো হাজার এত স্পষ্ট ভাবে চাকায় দাগ রয়ে গেছে, অকল্পনাতীত, এটা ভাবা যায়। আর গাড়িটা একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, আর ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে এই বাইকটি, তেইশের ম্যানুফ্যাকচার আছে এই বাইকটি।
রাইট।
আর এই বাইকের প্রাইস হচ্ছে আমাদের দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু ক্যাশব্যাক বলেই নিছি পাঁচ থেকে দশ হাজার, এক একটা এক এক রকম থাকবে। এটাতেও দশ হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, ফিক্সড দুই লাখ পঁচিশ হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থায় বাইকটির প্রাইস।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, চব্বিশের মডেল,
চব্বিশের তেইশের ম্যানুফ্যাকচার পাবে, জি
তেইশের ম্যানুফ্যাকচার, একদমই কিন্তু ফ্রেশ। আর দেখেন ব্যাগ হুকও মনে হয় লাগানো আছে, ব্যাগ হুক লাগানো আছে, তারপরে আর টুকিটাকি কাজ করাও আছে আর কি, মানে নিয়ে আপনাদেরকে নতুনভাবে আর কোনো রকম কাজ করতে হবে না।
করা আছে, হ্যাঁ জি।
এটা চলছে কত বললেন?
এটা তেরো হাজার কিলোমিটার রান করেছে ভাই, একেবারে অথেন্টিক জেনুইন মাইলেজ।
তেরো হাজার কিলোমিটার,
যদি প্রুফ করতে পারে যে মিটার টেম্পারিং করা আছে এই সোহান বাইকসের নতুন শোরুমের প্রতিষ্ঠান থেকে, তাহলে আমি গ্যারান্টি সহকারে বাইকটা ফ্রি দিয়ে দেবো তারে, বাইক ফ্রি দিয়ে দেবো যদি প্রুফ করতে পারে যে মিটার টেম্পারিং করা আছে এখানে।
বাইক ফ্রি।
ঠিক আছে?
রাইট রাইট
আর যেটা কমানো আছে, কারণ কি আমরা অনেক সময় কিন্তু অনেকভাবে বাইক কালেকশন করি। এখন দেখা যায় আপনারাও যারা বিক্রি করতে আসেন ভাই, আপনারাও অনেক চালাক হয়ে গেছেন, আপনারাও মিটার কমায় নিয়ে আসেন, ঠিক আছে?
right right
এখন আপনি যদি কমায় নিয়ে আসেন সেটা আমার কিছু করার থাকবে না, এটাই।
ওকে আচ্ছা, তারপর দেখবো কিন্তু আর একটা hero
পাশাপাশি দেখতে পাচ্ছেন Hunk, Hero Hunk one fifty R, মানে এবিএস ব্রেকিং সিস্টেম, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, তেইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে এই বাইকটি।
রিফ্রেশ এডিশন,
আর এই বাইকটিও রান করেছে প্রায় দশ হাজার সামথিং, তো দশ হাজার সামথিং রান করেছে এই বাইকটি।
দশ হাজার সামথিং,
আর এই বাইকটির প্রাইস হচ্ছে আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশে।
জি, এক লাখ পঁয়তাল্লিশে
দেখেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হিরোর একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা হাঙ্ক, দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা তিরিশ সিরিয়াল।
হাং ফ্রেশ, জি তেইশের মডেল, জি
কিন্তু প্রত্যেকটা বাইক আমি একটা কথা বলি যে সোহান বাইকসের এইখানটায় টপ ক্লাস বাইক কিন্তু পাবেন আপনারা।
হান্ড্রেড পার্সেন্ট। আর অথেন্টিক মানে কি জেনুইন ইঞ্জিন আনটাচ বাইক, এটাও প্রুফ করতে পারলে ফ্রি দিব, তারপর হ্যাঁ ফ্রি দেবো।
মানে এই ইঞ্জিন যদি টাচ প্রমাণ করতে পারে সেটাতেও বাইক ফ্রি।
আমি বলতেছি ভাই ট্রায়াল করবেন, ট্রায়াল করার পরে আপনি নিজেই ফিল পাবেন যে আনটাচ ইঞ্জিনের গাড়ি এগুলা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
রাইট ওকে, যারা অ্যাভেঞ্জার খুঁজছিলেন অনেকদিন যাবত অ্যাভেঞ্জার পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু একটা অ্যাভেঞ্জার রয়েছে, একদমই লেটেস্ট একটা অ্যাভেঞ্জার, একশো ষাট আর মনে হয় না, ওয়ান সিক্সটি সিসির,
তারপরে দেখতে পাচ্ছেন, জি জি হ্যাঁ ওয়ান সিক্সটি সিসির, এটা ওয়ান সিক্সটি সিসির আর এবিএস ব্রেকিং সিস্টেম এটা। আর এই মডেল হচ্ছে বাইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট রয়েছে এই বাইকটিতে। আর এই বাইকটি হচ্ছে দশ হাজার কিলোমিটার রান করেছে। বাইকের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাকে দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকায়, দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার চলতেছে এখন বর্তমানে।
জি, দুই লক্ষ পনেরো হাজার টাকায় ক্যাশব্যাক।
কয় রোজা পর্যন্ত এটা?
জি ভাই, এটা আমি পনেরো রোজা পর্যন্ত রাখবো এই ক্যাশব্যাক অফার। জি, পনেরো রোজা পর্যন্ত রাখবো।
পনেরো রোজা পর্যন্ত।
কিন্তু আশা করি যে আজকে যে ভিডিও করে নিয়ে যাবেন আপনার ভিউয়ার্স আর আমাদের সোহান বাইকসের লাভার যারা আছে তারা আশা করি এই বাইকগুলো রাখবে না। পরবর্তীতে ভিডিওতে এসে দেখতেই পারেন যে অনেক বাইক নাই হয়ে গেছে।
রাইট। তবে একটা কথা বলে রাখি, ঠিক আছে, যারা চিন্তা ভাবনা করছেন যে কম দামের বাইক কিনবেন, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বাইক কিনবেন, তারা তাদেরকে বলি ভাই আপনারা ঈদের পরে কিনেন এই বাইকগুলা। কেন ঈদের পরে কিনবেন?
হ্যাঁ
কারণ এই সময় যদি আপনি বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার বাইক কিনেন, তাহলে যদি ওই ডাক্তার বাড়িতে বারবার থাকতে হয় আপনার ঈদ কিন্তু মাটি।
হ্যাঁ মাটি, আসলেই মাটি,
একটু বেশি টাকা দিয়ে ভালো জিনিস কিনেন, শান্তিতে ঈদটা করেন।
অবশ্যই অবশ্যই ঈদ করেন।
ওকে, আর রানা ভাই কমেন্ট করছে, নাম্বার দিয়েছে, ভাই স্ক্রিনের উপরে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করুন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
ওকে,
এরপরে T V S Metro Plus hundred ten সিসির এই বাইকটা কিন্তু স্পেশাল এডিশন, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, হাইড্রোলিক ব্রেক মানে সিঙ্গেল ডিস্ক ব্রেকিং সিস্টেম। এই বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে, রেড কালারের মধ্যে এই বাইকটা, রেড ব্ল্যাক, আর বারো হাজার কিলোমিটার রান করা ওয়ান টেস্ট অবস্থায়। আর ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফারে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
জি, পঁচানব্বই ওয়ান টেস্ট অবস্থায়।
আচ্ছা ভালো কথা, আপনাদের না গোল্ড রিং অফার ছিল?
অফার ছিল ভাই, এটা তো আপনি ভিডিওতে দেখাইছিলেন, কিন্তু দেখেন মানে আল্লাহ তাআলা আমাদের রিজিকের সন্ধান, নতুন শোরুম হয়েছে তো কি হয়েছে, আর কাস্টমারের ভালোবাসা এতই ছিল যে অফার তো শেষ, সবই শেষ।
হ্যাঁ সবই শেষ।
মানে আমার গিফট দেওয়া শেষ, গাড়ি সেল হয়েছে, তাদেরকে তাদের প্রাপ্যটা আমার বুঝাই দিতে হবে, তো দিয়ে দিছি আল্লাহর রহমত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে রাইট, ওকে। আচ্ছা,
জি, তো দেখতে পেলেন। এরপরে এখানে বাজাজের পালসার রয়েছে, পঁচানব্বই হাজার টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন আপনি, ঠিক আছে।
পঁচানব্বই হাজার টাকা না? ওকে, তারপরে পালসার
এরপরে হচ্ছে আপনি পালসার দেখতে পাচ্ছেন আঠারো মডেল, আর আঠারো মডেল গাড়িটা একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। আর যেহেতু একটু আগের মডেল, আপনারা গাড়ি টেস্ট রাইড দিয়ে তারপরে বুঝে শুনে নেবেন, আপনার ভালো লাগলে নেবেন, জোর করে কেউ কিছু দিবেন আপনাদেরকে। তো সিঙ্গেল ডিস্কের এই বাইকটা কিন্তু রান করেছে আপনার আহ পনেরো হাজার সামথিং। আর এই বাইকের রেগুলার প্রাইস ছিল এক লাখ পঁচিশ হাজার টাকা, ক্যাশব্যাক অফারে পাঁচ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা। এটা এক লক্ষ বিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্ক পালসার অবশ্যই।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি দেখবো আর একটা
পাশাপাশি R T R two V racing edition একশো ষাট সিসির এটা, আর এটা এবিএস ব্রেকিং সিস্টেম, তেইশের মডেলের এই বাইক দশ হাজারের মতো রান করেছে এই বাইকটি। আর এই বাইকটির প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ, ABS braking system এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, ABS braking system.
এটা আশি হাজার টাকা হলে আসবে, হবে কি সম্ভব?
কোনটা মেট্রো প্লাস? না ভাইয়া, যেহেতু কমেন্টস করছে আমি পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিছি, শোরুমে আসেন ভাইয়া, আমি কিছুটা হলেও আরো সম্মান করবো আপনাকে, জান আমি কথা দিলাম।
হুম, ফিক্সড প্রাইস।
এটা
ওকে, এটার দাম কত ভাই?
এটা ভাই এক লাখ পঞ্চাশ রাখতে পারবো।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবিএস দুই হাজার তেইশের মডেল।
জি, তেইশের মডেল দাও,
ওকে, এটা কিন্তু নাম্বার করা, তারপরে আবার এটা অনেক ভালো প্রাইসিং হয়েছে আমার কাছে, অনেক ভালো একটা প্রাইসিং হয়েছে।
নাম্বার করা, হ্যাঁ দুই বছরের। জি,
পাশাপাশি দেখবো four B,
four V four V double disc single A B S X connect, চব্বিশের ম্যানুফ্যাকচার, চব্বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সবকিছুই লাগানো রয়েছে, প্লাস হচ্ছে পুরো গাড়িটা এমন সুন্দরভাবে পলি করা, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত খুঁজে পাবেন না গাড়িটাতে।
সব থেকে ভালো লাগছে কি জানেন, যে পানি কালারের সিটটা অনেক ভালো লাগছে আমার সিটটা।
হ্যাঁ, সিট কাভার লাগানো আছে, হ্যাঁ, তার মধ্যে আবার চার হাজার, মাত্র চার হাজার জেনুইন মাইলেজ, চার হাজার কিলোমিটার রান করা এই বাইকটা, চব্বিশের দশ বছরের রেজিস্ট্রেশন, চৌত্রিশ সাল পর্যন্ত। আর এই বাইকটার প্রাইস রেখেছি আমরা দুই লক্ষ তেরো হাজার টাকা, এটাতে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকে দুই লাখ আট হাজার টাকা দিয়ে দেবো জান।
দুই লাখ আট,
জি, সর্বশেষ প্রাইস ছিল দুই লাখ আট হাজার, কখনো দশের নিচে এটা এখনো বলাই হয় নাই, এমনকি সেল প্রাইস মানে ছিল না আমাদের, কিন্তু আজকে ক্যাশব্যাক অফার যেহেতু দিয়েছে আমি মিল করে দিলাম, ওই তিন হাজার টাকা না পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক করে দিছি আমি, ঠিক আছে, পাঁচ হাজার টাকা।
ওকে, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক,
জি, তেরো থেকে পাঁচ বাদ দিলে আট, দুই লাখ আট হাজার টাকা।
দুই লাখ আট হাজার টাকা।
জি, এর পাশাপাশি এক্স কানেক্ট, জি এক্স কানেক্ট এবিএস আরো একটি রয়েছে এখানে, আর এটি হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, চব্বিশের ম্যানুফ্যাকচার পাবেন এটাতেও।
আচ্ছা, এর পাশাপাশি আরো একটা কিন্তু আছে।
এটি রান করেছে নয় হাজার কিলোমিটার, আর নয় হাজার কিলোমিটার রান করার এই বাইকটির প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থায়, কিন্তু পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকে দুই লাখ টাকা।
আচ্ছা, দুই লাখ টাকা, দুই লাখ টাকা, তেইশের মডেল,
জি, এবিএস অবশ্যই। জি, এর পাশাপাশি জিক্সার এফআই এবিএস চব্বিশের গাড়ি, এটা চব্বিশের গাড়ি, বাইকটি রান করেছে এগারো হাজার কিলোমিটার, সার্ভিস বই রয়েছে এই বাইকটির, এগারো হাজার কিলোমিটার রান করেছে, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে এফআই এবিএস এর এই বাইকটির প্রাইস হচ্ছে দুই লক্ষ বাউন্ন হাজার টাকা, এটাতে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকে দুই লাখ সাতচল্লিশ হাজার টাকা দিব ভাই, সাতচল্লিশে দিয়ে দিব ওয়ান টেস্ট অবস্থায়,
চব্বিশের গাড়ি, দুই লক্ষ সাতচল্লিশ। দেখেন অন টেস্ট দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার চব্বিশের বাইক।
চব্বিশের বাইক। জি, আরো একটি মেট্রো প্লাস সেম মডেলের গাড়ি, এটা হচ্ছে ব্লু কালার, এটাও রান করেছে দশ হাজার সামথিং, আর এটিও ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, স্পেশাল এডিশন সিঙ্গেল ডিস্ক, এটিও সেম প্রাইসে রাখবো এক লাখ টাকায় পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফারে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, আরেকটা কিন্তু মেট্রো প্লাস রয়েছে, এটাও পঁচানব্বই।
জি পঁচানব্বই। পাশাপাশি এফজেড, মানে সময়ের সেরা বলেন, আগের সেরা বলেন, বর্তমান সবকিছু সেরা, এটা সবকিছু সেরা, মানে এটার চাহিদা কখনোই কমবে না ভাই।
এফজেডএস ভার্সন টু, রাইট, কখনোই কমে না।
ভবিষ্যতে এটা তো এফআই হয়ে আসছে, ভবিষ্যতে এবিএস হয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দেখেন সত্যি কথা বলে দিলাম। বাইকটি রান করেছে সাত হাজার কিলো, চব্বিশের ফেব্রুয়ারিতে কেনা বাইকটি, ওয়ান টেস্ট, চব্বিশে ফেব্রুয়ারিতে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, সাত হাজার কিলোমিটার রান করা।
চব্বিশে ফেব্রুয়ারি
আর ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটি রান করেছে দুই লক্ষ, সরি ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটির প্রাইস হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকে দুই লাখ পাঁচ, ওয়ান টেস্ট।
দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এফজেড, দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা বর্তমানে দাম চলছে।
জি দুই লাখ পাঁচ এফজেড।
কত বললেন?
হ্যাঁ চলছে সাত বা নয় হাজার সামথিং এরকম হবে। হ্যাঁ নয় হাজার চারশো আটান্ন কিলো।
নয় হাজার চারশো আটানব্বই, আটান্ন কিলো।
জি জি
ওকে, আচ্ছা, এর পাশাপাশি অনেক তো আসলে বড় বাইকগুলো দেখালাম, এবার একটু ছোট বাইক দেখাই ভাই।
ছোট বাইক দেখাবেন তাহলে এই যে ছোট বাইক দেখেন না, মানে ডাবল স্ট্যান্ড করার পরেও আমি পা পায়া দিতেছি, মানে কতটা ছোট।
হ্যাঁ চলেন,
হ্যাঁ ডাবল স্ট্যান্ড, আমার পা তারপর ভাঙা আছে, দেখেন পা ভাঙা আছে।
একদম কিউট, রাইট।
আমার হাইট হচ্ছে পাঁচ ফুট নয় ইঞ্চি।
আচ্ছা
নর্মালি বুঝতে পারতেছেন যে পাঁচ ফুট দুই ইঞ্চির মানুষরাও কিন্তু এই বাইকে ইজিলি বসতে পারতেছেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো এটা হচ্ছে চার হাজার কিলোমিটার রান করেছে, পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সাতাশ সাল পর্যন্ত, পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত।
সাতাশ সাল পর্যন্ত। আচ্ছা আচ্ছা, মানে মডেল কি পঁচিশই পাবে না চব্বিশ পাবে?
আর এটা হচ্ছে, এটা মডেল হচ্ছে তেইশের, তেইশের মডেল।
তেইশের মডেল।
জি আর এটা রানার ডায়ান, রানার ডায়ান এডি eighty S, এডি এইটি এস।
আচ্ছা, এইটি সিসি, right.
এই বাইকটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। সামনে থেকে তো শাকিল ভাই দেখতেছে, তো ভিউয়ার শাকিল ভাইয়ের কাছ থেকেও জেনে নিতে পারেন যে কতটা ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি, ঠিক আছে অনেক ফ্রেশ, চার হাজার একশো পঞ্চাশ কিলোমিটার রান করেছে এই বাইকটি।
না সিরিয়াসলি অনেক ফ্রেশ।
আর এই বাইকটি কিন্তু আমাদের প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফারে ষাট হাজার টাকা নিতে পারবেন।
ষাট হাজার টাকায় দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা,
তেইশের মডেল, নাম্বার করা দুই বছরে সাতাইশ পর্যন্ত কাগজ করা আছে অলরেডি।
সাতাশ সাল পর্যন্ত।
জি
রুকসানা শারমিন রূপা বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই যে যেখান থেকে দেখছেন একটু লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন। জি রানারের বোল্ট, মানে এটা হচ্ছে গরিবের এমটি ফিফটিন বা সিবি এক্স মোশন বলি আমি, এটা আমি বলি, ঠিক আছে, এক্স মোশনের মতোই একটু মোটা তাজা বাইক, চমৎকার লুকস এই বাইকটিতে।
আচ্ছা, বোল্ট দেখতে পাচ্ছি, এক্স মোশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বাইশের মডেল, দুই বছরের রেজিস্ট্রেশন করা, পনেরো হাজার কিলোমিটার রান করা এই বাইকটি, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে, ইঞ্জিন আনটাচ, এসে টেস্টেড দিয়ে বুঝে নেবেন গাড়িটা। আর এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফারে এক লাখ টাকা বরাবর।
ওকে, এক লাখ টাকা।
জি মডেল বাইশের ম্যানুফ্যাকচার, জি রেজিস্ট্রেশনও বাইশের, দুই বছরে ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে এখানে।
মডেল কত পাইছে বললেন? বাইশের মডেল, এক লাখ টাকায়।
জি এক লাখ টাকায়
এটা তারপরে আসলে সম্মান করবেন।
করবো জান ভাই, আপনি বলছেন করে দেবো ইনশাল্লাহ অবশ্যই।
Pulsar N S
Pulsar NS, তাও এটা F I A B S, F I A B S fuel injection.
F I A B S, right,
আচ্ছা এটা হচ্ছে ডাবল চ্যানেল এবিএস এর এই বাইকটা কিন্তু আপনার তেইশের ম্যানুফ্যাকচার, আর এটা ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। ওয়ান টেস্ট অবস্থায় বাইকটি দশ হাজার সামথিং রান করেছে, আর ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটির প্রাইস রেখেছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারে এক লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এনএস এফআই এবিএস।
এক লাখ পঁচাত্তর হাজারে,
জি, আর এটা তো ভাই জানেনই যে এন ওয়ান সিক্সটির থেকে কিন্তু এনএস এর এফআই এবিএস এর দাম বেশি।
রাইট।
ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে দুই লাখ বাষট্টি, মনে হয় এখন আরেকটু দাম বাড়ছে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা এটার।
ওকে, আচ্ছা, হোন্ডা হর্নেট কি আছে?
হোন্ডা হর্নেট আমাদের এই শোরুমে নেই, তবে অবশ্যই আমাদের মালিবাগ আরো একটি ব্রাঞ্চ রয়েছে, আপনারা অবশ্যই সেই ব্রাঞ্চে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এখানে এসএফ দেখতে পাচ্ছেন, এফআই এবিএস এটাও, আর এটা ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। ম্যানুফ্যাকচার ইয়ার কিন্তু চব্বিশ পাবেন, র্যানকনের লোগো দেওয়া আছে এখানে, র্যানকন লোগো দেওয়া আছে এটা।
র্যানকন লোগো
আর এটা রান করেছে ছয় হাজার আটশো সামথিং, ছয় হাজার আটশো সামথিং।
ছয় হাজার আটশো,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফারে তিন লাখ টাকা পেয়ে যাচ্ছেন।
তিন লাখ টাকায়, তিন লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার চব্বিশের মডেল একটা এসএফ।
জি, তিন লাখ টাকায়। জি জি, এমটিন, এমটি ভাই রিলস মনে হয় ছেড়েছিলেন এমটি, তাই না?
আচ্ছা, এর পাশাপাশি যাই যে এমটি ফিফটিন ভার্সন টু, হ্যাঁ,
সেই সাথে সাথে আমি ফোনও পেয়েছি, মানে আপনার ভিউয়ার্স এত অ্যাক্টিভ ভাই, আপনি ছাড়লেন পাঁচ মিনিটের মধ্যে আমি একটা ফোন পাইছি ভাইয়ার। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়া যদি লাইভটা দেখে থাকেন আমাকে ফোন কল করার জন্য। তো আমি বলে দিচ্ছি, তো ভাইয়ের কাছে আমি ফোন প্রাইসটা বলে দিয়েছিলাম, এখন একটা ক্যাশব্যাক অফার দিয়ে দিই এটার। হ্যাঁ, M T fifteen B S seven version two, এটা Indian version, double channel A B S, আর এটি হচ্ছে তেইশের মডেলের বাইক, দুই বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, বাইকটি নয় হাজার কিলোমিটার রান করেছে।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইকটির রেগুলার প্রাইস ছিল চার লক্ষ পঁচিশ হাজার টাকা, কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারে চার লাখ পনেরো হাজার টাকা দিয়ে দিব, পনেরো হাজার টাকা দিয়ে দেবো ভাই।
চার লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন চার লক্ষ পনেরো হাজার টাকা এমটি ফিফটিন ভার্সন টু কিন্তু পাচ্ছেন, অলমোস্ট কিন্তু এক লক্ষ টাকার মতোই কমে পাচ্ছেন আপনারা, এক লাখের বেশি।
টু, জি, এক লাখের বেশি, এক লাখের বেশি,
যেহেতু চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, জি। তারপরে রেজিস্ট্রেশনে আবার যাবে হচ্ছে সিভিও কন্ডিশনে, যেহেতু বিশ হাজার টাকা রেজিস্ট্রেশনে যাবে, মানে পঁয়ষট্টি পড়ে যাচ্ছে আপনার, তার মধ্যে আপনি মাত্র চার লাখ পনেরোতে পাচ্ছেন, that means এক লাখ পঞ্চাশ হাজার টাকায় কম।
বিশ হাজার টাকা যাবে, রাইট রাইট। ওকে, তারপরে কিন্তু আপনারা আসেন, আগে টেস্ট দেন, বাইকটা সামনাসামনি দেখেন, কথা বলার অপশন আছে।
জি, অপশন আছে, যান।
আচ্ছা, র্যাপসোল দেখছি,
র্যাপসল, সিভিআর র্যাপসল, এটি হচ্ছে একুশের মডেল, ফোর হেডলাইট, মানে বড় ট্যাঙ্কির, যেটা বড় ট্যাঙ্কির বাইক এটা।
হুম,
আর এটা হচ্ছে দশ হাজার সামথিং রান করেছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা, পঁচিশ সালের পর্যন্ত মেয়াদ আছে, এই বছরের মেয়াদ আছে এটার এখনো। আর গাড়িটা চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। আর এই বাইকটির রেগুলার প্রাইস ছিল চার লক্ষ বিশ হাজার টাকা, এই বাইকটাতে দশ হাজার টাকা ক্যাশব্যাকে চার লাখ দশ হাজার টাকা নেবেন।
চার লাখ দশে, চার লাখ দশ হাজার টাকা কিন্তু র্যাপসোল পাচ্ছেন, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
জি, চার লাখ দশে,
আমি প্রথমেই বলেছি যে যারা একদম নতুন ব্র্যান্ডের বাইক কিনতে চাচ্ছেন, ব্র্যান্ড নিউ বাইক কিনতে চাচ্ছেন, তাদের জন্য ব্র্যান্ড নিউ অবশ্যই কিনেন, তবে কেনার পূর্বে এইখানটা একবার এসে ঘুরে যান।
জি অবশ্যই, একেবারে ফার্স্ট ক্লাস বাইক।
ওকে, আচ্ছা, এম
এর পাশাপাশি Yamaha R one five M Indonesian version, বর্তমান মার্কেট প্রাইস সাত লাখ দশ থেকে পনেরোর মধ্যে চলে আর কি বর্তমান মার্কেট প্রাইস, তার মধ্যে আবার রেজিস্ট্রেশনে বিশ, মানে সাত লাখ তিরিশ পঁয়ত্রিশ পড়ে যাচ্ছে।
Indo M, আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে চব্বিশের, তেইশের ম্যানুফ্যাকচার, চব্বিশের কেনা, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের রেজিস্ট্রেশন করা।
পাঁচ হাজার সাতশো কিলোমিটার রান করা বাইকটা। আর এই বাইকের প্রাইস রেগুলার প্রাইস ছিল আমাদের পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারে পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা নেবেন, পঁচাশি হাজার টাকায়,
পাঁচ লক্ষ পঁচাশি হাজার, সাত লাখ সাড়ে সাত লাখ টাকার বাইক পাচ্ছেন পাঁচ লাখ পঁচাশি হাজার টাকার মতো।
পঁচাশি হাজার টাকা, জি
এটা তো মোটামুটি এক থেকে দেড় লাখ টাকার মতো কম, মানে তিনবার নীল নাই।
কমে, হ্যাঁ জি।
আচ্ছা, এর পাশাপাশি আরো একটা বাইক দেখবো।
এখানে আরো একটি ইউনিট রয়েছে আমাদের জিক্সার এস এফআইএবিএস এর জিক্সার, জিক্সার এফআইএবিএস এর আরো একটি ইউনিট, এটাও চব্বিশের ম্যানুফ্যাকচার পাচ্ছেন আপনারা।
ওকে
তার মধ্যে এটা রান করেছে সাত হাজার সাম সাত হাজার আটশো কিলো, সাত হাজার আটশো কিলোমিটার রান করা এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা রেখেছি দুই লক্ষ ষাট হাজার টাকা, কিন্তু এটা হচ্ছে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন।
ওকে দুই লাখ পঞ্চান্ন, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ করে দেবেন আজকে, পঞ্চাশ
জি পঞ্চাশ, একটা তো পঁয়তাল্লিশ করে দিলাম, আচ্ছা ঠিক আছে ভাই পঞ্চাশ করে দিলাম, দুই লাখ পঞ্চাশ, জি পঞ্চাশ যান পঞ্চাশ,
পঞ্চাশ। ওকে দেখেন পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার তেইশের মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ, সরি চব্বিশের মডেল, একদম আনটাচ ইঞ্জিনের কম চলা একটা জিক্সার এফআই এবিএস।
চব্বিশের ভাই চব্বিশের, জি হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা রেখেছেন?
এফআইবিএস, জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শুধু জাস্ট এক হাজার থেকে শুরু করে দশ হাজার টাকার মধ্যে জাস্ট বুকিং মানি করবেন, আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা বাকি টাকাটা কন্ডিশন করে যে কোনো কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন, এসে পরিবহন, এজিআর যেটাতেই বলেন, আপনার বাসার কাছে যেটা সেখানে পৌঁছায় দেবো, আপনারা সেখান থেকে প্রোডাক্ট দেখে রিসিভ করে নেবেন ইনশাল্লাহ।
রাইট, আচ্ছা লোকেশনটা একবার বলে দেন।
ঠিক আছে, লোকেশনটা আমি বলে দিচ্ছি, আমাদের হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মোহাম্মদবাগ, মোহাম্মদবাগ টাওয়ার, দশতলা বিল্ডিং এটাকে বলে। আর এই বিল্ডিং এর নিচেই হচ্ছে আমাদের সোহান ভাই শোরুম অবস্থিত। যারা চিটাগাং, কক্সবাজার, নারায়ণগঞ্জের সাইডে আছেন, এই সাইডটাতে তারা রায়েরবাগ নেমে যাবেন বাস স্টপে, এখান থেকে অটোতে চড়ে চলে আসবেন মোহাম্মদবাগে। মোহাম্মদবাগে এসে ডিসক্রিপশনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পদ্মা সেতুর ওই পারে থেকে আসবেন তারা পোস্তগোলা জুরাইন রেলগেটে নেমে যাবেন, ওখান থেকে অটোতে করে চলে আসবেন সোহান বাইকসে, মানে মোহাম্মদবাগ চলে আসবেন, যাওয়ার পথে সোহান বাইক পড়ে যাবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।